এখন ল্যাথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
কোনো বিদেশি প্রভুকে খুশি করবার জন্য আমার দেশের মানুষের সম্পদ আমি বিকিয়ে দিতে পারবো না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যখন মানবতাবিরোধী অপরাধের চার্জ গঠিত হয়ে গেছে, যখন অডিও ফাঁসে তাকে গুলি চালানোর নির্দেশ দিতে শোনা গেছে, তখন ভারতের অবস্থান একেবারেই বিপরীতধর্মী। কে বলছে ভারত দূরে যাচ্ছে, আবার কেউ বলছে ভারত শেখ হাসিনাকে শক্তি যোগাচ্ছে। কিন্তু দিল্লি বলছে শেখ হাসিনা নিজেই যা বলার বলবেন, আমরা তার মুখপাত্র নই, তিনি আমাদের অতিথি, বন্দী নন। এই বক্তব্যগুলো কি নিছক কূটনীতিক দায়মুক্তি, নাকি এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক কৌশল? চলুন খুঁজে বের করি ভারতের এই নীরব সমর্থনের অর্থই বাকি। বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক্স হ্যান্ডেলে পোস্টে তিনি লিখেছিলেন যে রাষ্ট্রীয় অনুমোদনপ্রাপ্ত হত্যাকাণ্ডে শেখ হাসিনা যে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন সেটি বিবিসির তদন্তে প্রমাণিত। এই পরিস্থিতিতে ভারতে যে আর টাল বাহানা না করে এবং শেখ হাসিনাকে আড়াল না করে তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত। এ বিষয়ে BBC Bangla একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যার শিরোনাম করা হয়েছে শেখ হাসিনার প্রশ্নে ভারতের অবস্থান বদলাচ্ছে না। ভারত সরকারের নীতি নির্ধারক এবং শীর্ষ সরকারি কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন বিবিসির প্রতিবেদক। সেই আলোচনায় ভারতের শীর্ষ সরকারি কর্মকর্তারা বলেছেন, প্রেস সচিবের দাবি মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ শেখ হাসিনাকে যে পরিস্থিতিতে ও ভারতের যে নীতিতে ভিত্তিতে আশ্রয় দেওয়া হয়েছিল তাতে কোনো মৌলিক পরিবর্তন ঘটেনি। তারা যুক্তি দিচ্ছেন, প্রধানমন্ত্রী থাকাকালীন তার যদি কোনো অডিও কেউ গোপনে রেকর্ড করে সেটি ফাঁসও করে দেয়, ভারতের সেটা দেখার বিষয় নয়। আর তাতে এদেশে আতিথেয়তা বা রাজনৈতিক আশ্রয় দেওয়ার সিদ্ধান্তের সঙ্গে সেই অডিওর কোনো সম্পর্ক থাকতে পারে না। দ্বিতীয়ত, বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্য অভিযুক্তদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সেটি আদৌ কতটা সুষ্ঠু ও নিরপেক্ষ হচ্ছে তা নিয়ে ভারত সন্দিহান। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা BBC বাংলাকে বলেছেন, অডিও লিক বা চার্জশিট নিয়ে কিছু বলার প্রয়োজন বোধ করলে শেখ হাসিনা নিজেই সেটি বলতে পারবেন, আমাদের সেখানে কিছু বলার থাকতে পারে না। ওই কর্মকর্তার বক্তব্য ছিল, শেখ হাসিনা ভারতের একজন অতিথি, কোনো রাজনৈতিক বন্দী নন, কাজেই ভারত তার মুখে লাগাম পরানোর কোনো প্রয়োজনীয়তা বোধ করেনি। ভারতের ওই কর্মকর্তার বক্তব্যের মধ্যে আছে দুটি সূক্ষ্ম বার্তা।
সেটি হলো, আমরা তার মুখপাত্র নই, তিনি যা বলার বলবেন। অর্থাৎ ভারত শেখ হাসিনাকে নিজস্ব রাজনৈতিক অস্তিত্ব হিসেবে সম্মান দিচ্ছে। ভারত তাকে নিয়ন্ত্রণ করছে না বা চাপ দিচ্ছে না। আন্তর্জাতিকভাবে ভারত গণতন্ত্র সম্মত আশ্রয়দাতা হিসেবে তুলে ধরছে। তবে এটি আবার একটি নীরব সমর্থনের কৌশল, কারণ তারা বলছে না আমরা তাকে বিচারের জন্য দিতে প্রস্তুত, বরং বলছে তিনি যা বলবেন দায়িত্ব তারই। এটি এক ধরনের সতর্ক কৌশল, কোনো পক্ষকেই পরিষ্কার না করা, কিন্তু বোঝানোর মতো করে পাশে থাকা। ভারত যেন এক দক্ষ দাবাড়ু, একদিকে গুটি রাখছে, অন্যদিকে চুপচাপ প্রতিপক্ষের হাঁটা দেখছে। শেখ হাসিনাকে যাতে বিচারের জন্য তাদের হাতে তুলে দেওয়া হয় সেই অনুরোধ জানিয়ে অন্তর্বর্তী সরকার দিল্লিকে কূটনৈতিক চ্যানেলে একটি নোট ভার্বাল পাঠিয়েছিল গত ডিসেম্বর মাসে। ভারত সেই চিঠির প্রাপ্তি স্বীকার করে প্রায় সঙ্গে সঙ্গেই, কিন্তু তারপর প্রায় 7 মাস হতে চলল সে ব্যাপারে আর কোনো সাড়াশব্দ করেনি ভারত। বাংলাদেশের ওই প্রত্যর্পণের অনুরোধকে ভারত যে খুব একটা গুরুত্ব দিচ্ছে না, সেটা আকার ইঙ্গিতে একাধিকবার বুঝিয়ে দিয়েছে ভারত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হলেন সেই বিরল রাজনৈতিক ব্যক্তিত্ব যাকে ভারত অস্থায়ী মিত্র নয়, বরং রাজনৈতিক প্রতীক হিসেবে ধরে রেখেছে। তাকে ফিরে দেওয়া মানে শুধু এক ব্যক্তিকে প্রত্যর্পণ নয়, বরং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্রে ভারতের দায় মুক্তির বার্তা ছড়ানো, আর সেটি ভারত কখনোই চাইবে না। শেখ হাসিনা যা বলবেন ভারত তাতে হস্তক্ষেপ করবে না। এই বার্তায় দিল্লি শেখ হাসিনাকে স্বাধীনতা শুধু দিচ্ছে না, সঙ্গে দিচ্ছে রক্ষা কবচও। শেখ হাসিনা যেন এখন ভারতের সেই পুরনো বন্ধুর মতোই, যার পেছনে দায় আছে, ইতিহাসও আছে, আর বিব্রতকর বাস্তবতাও। এই মুহূর্তে ভারত বলছে না যে শেখ হাসিনাকে সমর্থন করে, কিন্তু চুপ থেকেও যে বার্তা দিচ্ছে তা অনেক সময় সরাসরি বলার চেয়েও অনেক বেশি শক্তিশালী। প্রশ্ন এখন একটাই, এই নীরব সমর্থন কতদিন থাকবে? আর শেখ হাসিনাই বা কি বলবেন যা বদলে দেবে পুরো রাজনৈতিক খেলা? আপনি কি মনে করেন? জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।